ওয়েদারটা তো ভয়ংকর Weather, ভয়ংকর level. Oh my god friends, oh my god. এখন বাজে হচ্ছে দেখুন কটা, 12:30 বাজে। ঘর দেখেছেন পুরো অন্ধকার, মানে আমি তো ভয়ঙ্কর লেভেলের হচ্ছে মেয়ে, এত জোর কদমে বৃষ্টি আসবে, ওরে বাপরে বলা মতন না। আমার তো ভয়ঙ্কর লেভেলের বৃষ্টি আসবে ফ্রেন্ডস, ভয়ঙ্কর লেভেলে। তো চলুন friends, good afternoon friends, welcome back to my channel daily life with Moumita. আশা করি আপনারা সবাই ভালো আছেন, খুব খুব ভালো থাকবেন। একদম ব্লগ স্টার্ট করে দিলাম একদম বেলা 12টা থেকে, 12টা না 12:30 থেকে। Oh my god, oh my god. সবচেয়ে চিন্তাটা কী বলুন তো, আজকে মাম্মা আজকে স্কুল গেছে, আর যখন স্কুল যায় তখনই এই কাণ্ডটা হয়, জোরদার বৃষ্টি, বাবা ভয় লাগে, বিশাল ভয় লাগে। চলুন বাইরে পাম্পটা চালিয়ে আসি, কেন এক্ষুনি কারেন্ট তো যাবেই, কারেন্ট গেলে তখন সব গেল, আর জল না থাকলে কী কাজ হবে। আজকে ওয়েদারটা তো ভয়ঙ্কর Weather, ভয়ঙ্কর লেভেলের Weather। ও মাই গড, শুরু হয়ে গেছে ফ্রেন্ডস সেই লেভেলের বৃষ্টি, আর যা গুরুম ধুরুম হয়েছে বাপরে বলা মতন। বাবা দারুণ লাগে ও বৃষ্টিতে ভিজতে বেরোতে, কিন্তু বেশি বৃষ্টি হলে ভালো লাগে না।
A few minutes later.
হয়ে গেছে ফ্রেন্ডস খাওয়া দাওয়া, বেশ অনেকক্ষণ বাদেই আসলাম। খাওয়ার পর ভিডিও পোস্ট করলাম, পোস্ট করে খাবার তো আজকে দারুণ হয়েছে, মানে সিম্পল করেছি, একদম নিরামিষই, সেরকম বেশি কিছুই না। এই দেখুন, এই যে পটলের আলু তরকারি আর হচ্ছে ভাত হয়েছে, ব্যাস আর কিছুই না। তার সাথে হ্যাঁ পেঁপে সিদ্ধ দিয়েছিলাম, ব্যাস এই হচ্ছে রান্না, আর কিছু না। তো দীপক তো গেছে মাম্মাকে আনতে, আর এখন বেজেও গেছে হচ্ছে 4:30। আজকে বৃষ্টিটা সবার মনে থাকবে, আজকে যে বৃষ্টি হলো। আপনাদের দাদা তো এসেই বলছে বাপরে একটা যে যেভাবে আওয়াজ হলো, ওই আওয়াজে মনে হলো কোথাও না কোথাও তো একটা কিছু ক্ষতি হলো, মানে বলছে ভয়তে আমি দোকানেই বসে আছি, বাইরে আর বেরোচ্ছি না, এত ভয়ঙ্কর আওয়াজ।
আর এই মহারানিরা স্কুল দিয়ে এসে একটু মুখ হাত পা ধুয়েছে, মাথাটাও একটু জল দিয়েছে দেখুন। তো কী রে, যখন এই যে বৃষ্টিটা হচ্ছিল তখন তো বোধ হয় 11টা না 12টা এরকম বাজবে, তখন তুই স্কুলে কি করছিলিস?
ম্যাম এসেছিল, ক্লাস হচ্ছিল।
ক্লাস হচ্ছিল, তাই এই আওয়াজ পাচ্ছিলিস? এত কালো হয়ে গেছিলো মেঘ পুরো কুচকুচে, আর বৃষ্টি তো মুষলধার বৃষ্টি হয়েছে, ওখানেও তো হয়েছে।
হ্যাঁ। হুম। হুম।
বাবা, ভালো তো লাগছিল, ওদিকে ভালোও লাগছিল, এদিকে কি আওয়াজ, কুড়ুম ধুম, বাপরে বাপ ভয়ঙ্কর আওয়াজ। তো যাই হোক, বৃষ্টি তো আজকে দেখলেন মানে কি লেভেলের মাথা কোথায় যায় ও, কি করে সত্যি, উপরে উঠে কি করে কি করে কি করে। বাবা। তো চলুন ফ্রেন্ডস, ব্লগটা এন্ড করে দিই। তা আজকে আপনাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলবেন। এই যে ভয়ঙ্কর রূপ যে বৃষ্টি, বাবা মুষলধার, দেখবেন এক নাগাড়ে বৃষ্টি একদমই ভালো লাগে না। এই জানি না কবে সেই একদম ফ্রেশ রোদটা যে আসবে জানি না, একদম খাকা, একটু রোদও দরকার। কেন ঘরের বালিশগুলো ঠিক মতন দেওয়া যাচ্ছে না, ঘর পুরো ড্যাম ড্যাম হয়ে গেছে, ঘর মুছলে সেরকম শুকোচ্ছে না, আর ভেজা জামা কাপড় তো মেলতে মেলতে ঘরের গন্ধের হয়ে গেছে, ভালো লাগে না আমার এত, এই জন্য তো আমার বর্ষাকালই ভালো লাগে না। তো যাই হোক, বৃষ্টি তো আরও তো দেখে তো মনে হচ্ছে আরও বেশ কয়েকদিন হবে, তারপরে সেই রোদ আসবে।
ওকে।
তাই যাই হোক ফ্রেন্ডস, আজকে আপনাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই বলবেন। বৃষ্টি বাদলের এই ব্লগটা, যে ভয়ঙ্কর যে বৃষ্টি হলো, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে subscribe করে বেল আইকন একটু অন করবেন, subscribe. ওরে গাড়ি, গাড়ি তো আমার এখানে 24 ঘন্টাই গাড়ি, গাড়ি 24 ঘন্টা পাবেন। উফ, রাত 3টে বাজলো তখনও গাড়ি পাবেন। তো চলুন ফ্রেন্ডস, তা সবাইকে বাই, ভালোভাবে থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।